আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার ইফতারিতে খুব ইচ্ছা করছিল হালিম খাওয়ার জন্য, তাই হচ্ছে আমি নিজেই বানিয়ে নিলাম হালিম। তো আমি এখানে রাঁধুনির হালিম মিক্সটা ব্যবহার করেছি। তো প্রথমে একটি ডেকচিতে গরম পানি নিয়েছি, ফুটন্ত গরম পানিতে হালিম রেডি মিক্সের ডালগুলোকে ভিজিয়ে রেখেছি। আমি অর্ধেকটা ইউজ করেছি। গুলোকে ভিজিয়ে ঢাকনা দিয়ে অনেকক্ষণ রেখে দিছি। একদম ফুটন্ত গরম পানি নিতে হবে, এতে কিন্তু ডালগুলো খুব তাড়াতাড়ি ফুটে যাবে। এটা কিন্তু আমার আম্মু আমাকে শিখিয়ে দিচ্ছিল আর আমি হচ্ছে রান্না করছিলাম। তারপর একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিব সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে সেখানে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ি আর হচ্ছে সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে দিছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর হচ্ছে দিয়ে দিছি মরিচ বাটা। আমি আগেই পানি দিয়ে দিছি, কারণ আমার থেকে মনে হয়েছে যে মশলাগুলো পুড়ে যাবে, তাই। তারপর দিয়ে দিছি সামান্য পরিমাণ রেডিমেড মশলা, এটা কিন্তু মাংসের মশলা। মাংসের মশলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে তেলের মধ্যে কষিয়ে নিলাম। তেলের মধ্যে মশলাগুলো ভালো করে কষিয়ে গেলে, মশলার কাঁচা ভাবটা দূর হয়ে গেলে সেখানে দিয়ে দিব চিকেন কুচি। চিকেনের ব্রেস্ট পিসকে কুচি কুচি করে নিয়েছি আমি। আপনারা চাইলে বড় বড় রাখতে পারেন, আমি হচ্ছে কুচি করে নিয়েছি। এতে কিন্তু প্রত্যেক বাইটে হালিমের সাথে মাংস পাওয়া যাবে। তারপর মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছিলাম। মাংসগুলোকে সামান্য পরিমাণ তেলের সাথে কষিয়ে সেখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ পানি। পানিগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছিলাম মাংসগুলোকে। হালিম যেহেতু খুবই ইজি বানানো, তাই হচ্ছে আমি নিজে বানিয়ে নিচ্ছিলাম হালিমের জন্য, আর আম্মুকে কষ্ট দিলাম না। চিকেনগুলো সিদ্ধ হয়ে যাওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম, যাতে চিকেনগুলো দ্রুত সিদ্ধ হয়ে যায়। যেহেতু ইফতারিতে অনেক কম সময় বাকি আছে, তাই হচ্ছে খুব তাড়াহুড়ো করছিলাম। এই তো আমার চিকেন একদম রেডি হয়ে গেছে, একদম কুকড হয়ে গেছে। তাই আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, যা চেক করে নিচ্ছিলাম আসলে নিচে দিয়ে লেগে গেছে কি না। আমি যেহেতু কাঁচা রাঁধুনি, তাই হচ্ছে এভাবে আমি অনেক ভয়ে ভয়ে রান্নাটা করছিলাম, কারণ যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু অনেক জিনিসই নষ্ট হয়ে যাবে। এখানে কিন্তু অনেক কিছুই ব্যবহার করেছি আমি। চিকেনটা ভালো করে রান্না হয়ে গেলে সেখানে দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা ডাল। ডালগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। ডালগুলো কিন্তু আগে থেকে ভালো করে সিদ্ধ হয়ে গেছে, তাই হচ্ছে বেশি সিদ্ধ করার কোনো দরকার নাই।
যেহেতু ঘরে সবাই খাবে, তাই হচ্ছে আমি আজকে হালিমগুলোকে একটু ঘন করে রান্না করব। যদি আমি নিজে একলা খেতাম, তাহলে কিন্তু পাতলা করে রান্না করতাম, কারণ আমার পাতলা হালিম অনেক বেশি ভালো লাগে। তারপর ডালগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পর আবারও ঢাকনা খুলে চেক করে নিচ্ছিলাম হালিম কতটুকু হয়েছে। মোটামুটি হালিম একদম রেডি। হালিম রেডি হয়ে গেলে হালিমের মধ্যে যে মশলাটা থাকে, রেডিমেড মশলাটা, ওইটা দিয়ে দিচ্ছিলাম, কারণ ওইটা ফ্লেভার আমার অনেক ভালো লাগে। তাই হচ্ছে যখন হালিম একদম রেডি হয়ে গেছে, তখন হালিমের উপর দিয়ে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই মশলাটার ঘ্রাণ কিন্তু অনেক ভালো, আর এই জিনিসটা যে কোনো তরকারিতে দিলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমরা অনেক সময় চিকেনের মধ্যেও হালিমের মশলাটা ইউজ করি। হালিম একদম রেডি, তাই হচ্ছে উপর থেকে আমি ধনে পাতা ছিটিয়ে দিচ্ছিলাম। হালিমের মধ্যে কিন্তু অনেকে বেরেস্তা ইউজ করে, কিন্তু আমার বেরেস্তা পছন্দ না, তাই হচ্ছে আমি বেরেস্তা দিলাম না। আপনারা চাইলে কিন্তু বেরেস্তাও দিতে পারেন, বেরেস্তা দিলে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। ধনে পাতা দেওয়ার পর আবারও ঢাকনা দিয়েছিলাম, যাতে হালিমগুলো একটু ঘন হয়ে যায়। তারপর ঢাকনা খুলে চেক করে নিচ্ছি হালিমগুলো পারফেক্টলি ঘন হয়েছে কিনা। হালিমটা এখন একদম ঘন হয়ে গেছে, তাই হচ্ছে সামান্য পরিমাণ নেড়ে চেড়ে ধনে পাতাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এই তো রেডি আমাদের হালিম। আল্লাহ হাফেজ।